দেখবেন কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি, ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদেই হয় না, ওরা হয় সব জায়গায় মানিয়ে নেওয়া, সবকিছুই করতে পারা শক্তিশালী মেয়ে মানুষ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন। আর আজকের ব্লগটি শুরু করেছি সকালের নাস্তা খেয়ে, কাপড় চোপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে রোদ দিচ্ছি। আর আজকে সকালে নাস্তা খেয়েছি, দেখতে পেয়েছেন খুদের ভাত আর ভর্তা। আর কাপড়গুলো শুকা দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু গরুর মাংস রান্না করব, আর ব্রয়লার মুরগির অনেকগুলো হাত পা জমে আছে, একসাথে জমিয়ে তারপরেই একদিন খাওয়া হয়, তো সেগুলোই আজকে রান্না করে নিব। যেহেতু ভাবলাম গরুর মাংস রান্না করছি তাহলে একটু পোলাও করব। আর ভিডিওর শুরুতে বলেছিলাম কিছু মেয়েদের জীবন হয় লোহার তৈরি, ওরা বাবার পরী কিংবা মায়ের আহ্লাদি হয় না, ওরা হয় সব জায়গায় মানিয়ে নেওয়া, সবকিছুই করতে পারা শক্তিশালী মেয়ে মানুষ। এটা বলার কারণ হচ্ছে কিছু মেয়েরা দেখবেন ছোটবেলা থেকেই কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস শিখে বড় হয়। ওরা মাছের বাজারেও যেতে পারে, বাস টেম্পোতেও চড়তে পারে। বিয়ের পরে ওরা আরো চার গুণ শক্তিশালী হয়। এই শক্তিশালী জীবনটা যাপন করতে গিয়ে ওদের তেমন কোনো সমস্যাই হয় না, কেবল একটা অসুবিধা হয়, যেহেতু ওরা শক্তিশালী মেয়ে মানুষ তাই ওদের গলা হয় চড়া, ভাষা হয় একটু কম মিষ্টি। আবার দেখবেন কিছু মেয়েদের জীবন হয় কিছুই পারি নার জীবন। ওরা জার্নি করতে পারে না, বাজারে যেতে পারে না, রাস্তা পার হতে পারে না, একা চলতে পারে না, সাবধানে থাকতেও পারে না। পোস্তগোলার মাস্তল থেকে উঠে আসলেও ওরা হয় প্রিন্সেস, ওরা থাকে নিজের জগৎ নিয়ে। পার্সোনালি প্রিন্সেস হওয়ার কারণে ওরা কথা বলে আস্তে আস্তে, ধীরে সুস্থে, ভাষা হয় তুলনামূলক মিষ্টি। ওদের ওপর কোনো দায়িত্ব আসে না, কারণ ওরা তো কিছুই পারে না, বরং ওদেরকে বাকিরা সবাই মিলে আদর আপ্যায়ন করে। আর আপনি শক্তিশালী মেয়ে মানুষ হওয়ার কারণে আপনার চামড়া হয় মোটা, দায়িত্ব হয় চড়া, আপনার আদর যত্ন কিছুই লাগে না, বরং আপনার দোষের শেষ নেই। তবে একটা বুদ্ধি দেই, যেহেতু আপনি শক্তিশালী, শেষ চেষ্টা হিসেবে আপনি নিজের হাড্ডিগুলো দিয়ে স্যুপ রান্না করে আশেপাশের সকলকে খাওয়ানোর ট্রাই করতে পারেন। কিন্তু আগেই বলে রাখি, স্যুপে লবণ কম বা বেশি দিলে কিন্তু আবার আপনার দোষ হতে পারে। তাই দোষের কথা না ভেবে চোখ বুজে যেভাবে আছেন সেভাবেই থাকুন, রিওয়ার্ড একদিন পাবেন। এদিকে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তরকারিও চোলায়, পোলাওটাও আস্তে করে চোলায় বসিয়ে রেখেছি। এরই মাঝখানে কাপড়গুলো সকালে যে শুকা দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আমি আসলে যেদিন কাপড় ধুই সেদিন একসাথে অনেকগুলো কাপড় ধুয়ে নেই, প্রতিদিন একটু একটু করে ধোয়ার থেকে কয়েকটা বেশি করে জমিয়ে একসাথে কেচে নেই। আমি যেহেতু কাপড় ভাঁজ করছিলাম, তাই আপুকে বললাম মুরগির চামড়াটা তুমি বসিয়ে দাও। আর আমি রান্না করতে গেলে ঝালটা দেখা যায় একটু কম হয়ে যায়, আর মুরগির চামড়া রান্নায় কিন্তু ঝাল কম হলে ভালো লাগে না। তাই আপুকে বললাম একটু বেশি করে ঝাল দিয়ে তুমি তরকারিটা বসিয়ে দাও। এই তো আপু ঝাল ঝাল করে মুরগির হাত পা রান্না করছে, এটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, রান্না বান্না থেকে শুরু করে আমার প্রতিটি কথা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।